লাউ কেটে রাখা, আলু টমেটো একসঙ্গে। লবণ স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাউ তো এক কড়াই হয়ে গেছে, কিন্তু পরে লাউ কমে অল্প হয়ে যাবে। এবার ঢেকে দেব। ঢেকে একটু জাল দিয়ে সিদ্ধ করে নেব। পটল রান্না করব, মশলা পটল, তার জন্য পটল কেটে নেব। সব পটল এইভাবে খোসা ছাড়িয়ে নেব, তারপরে ধুয়ে পিস পিস করে কাটবো। ঢাকনা তুলে নেব। ঢেকে ঢেকে একটু কষিয়ে নিয়েছি, জল বেরিয়েছে লাউ থেকে। এবার অল্প জল দেব, সামান্য জল দেবে, লাউ বেশি জল লাগে না। চেরা কাঁচা লঙ্কা আর একটু জাল দিয়ে নেব, তারপরে সম্বর করব। লাউ গলে গেছে, আলুও গলে গেছে, এখন ঢেলে সম্বর করে নেব। ডাল নিরামিষের জন্য সম্বর করে নেব। কড়াইতে সর্ষের তেল, তেজপাতা, পাঁচফোড়ন ফোড়ন, আপনারা এই ফোড়নের সময় কটা বড়ি দেবেন, খেতে আরও ভালো লাগবে। আমার আনা হয়নি বড়ি। ফোড়ন হয়ে গেছে, সবজি ঢেলে দেবো।